এটা হচ্ছে সিমলার ম্যালroad, এখান থেকে স্টার্ট হচ্ছে। আপনারা কি জানেন এই ম্যালroad কেন তৈরি হয়েছিল, কি কারণে ঠিক এই ম্যালroad নামকরণ করা হয়েছিল বা কেনই এই ম্যালroad তৈরি হয়েছিল?
চলুন জেনে নেওয়া যাক। ভারতের বিভিন্ন পাহাড়ি শহরে যেমন সিমলা, দার্জিলিং, নৈনিতাল, মুসৌরি, মানালি ইত্যাদিতে mallroad নামটি খুব পরিচিত। প্রতিটি শহরের এই রাস্তাটি শুধু বাণিজ্য কেন্দ্রই নয়, বরং শহরের সাংস্কৃতিক ও ঐতিহাসিক হৃদয়ও বলা হয়। mallroad শব্দটির উৎপত্তি ইংরেজ আমল থেকে। মল শব্দটি এসেছে ইংরেজি দ্য মল থেকে, যার মানে হলো একটি প্রধান প্রমোদ ও কেনাকাটার রাস্তা, যেখানে মানুষ হাঁটে, ঘোরে ও সমাজের গুরুত্বপূর্ণ স্থান হিসেবে ব্যবহার করে। ব্রিটিশরা যখন ভারতের পাহাড়ি এলাকায় তাদের গ্রীষ্মকালীন রাজধানী বা ছুটি কাটানোর স্থান তৈরি করেছিল, তখন তারা নিজেদের জীবনযাত্রা ও বিনোদনের জন্য এমন রাস্তা নির্মাণ করেছিল যেখানে তারা হেঁটে বেড়াতে, কেনাকাটা করতে ও সামাজিক আলাপ করতে পারবে। সিমলা mallroad তৈরি হয় 1850 থেকে 1860 সালের মধ্যে, যখন ব্রিটিশরা এটিকে ভারতের গ্রীষ্মকালীন রাজধানী ঘোষণা করেছিল। দার্জিলিং মলও তেমনই British শাসনকালে তৈরি, পাহাড়ের ওপর একটি কেন্দ্রীয় রাস্তা হিসেবে। মূল উদ্দেশ্য ছিল পাহাড়ের ঠান্ডা আবহাওয়া, একটি নিরাপদ ও আরামদায়ক হাঁটার পথ তৈরি করা, যেখানে যানবাহনের কোলাহল থাকবে না। এবার আসা যাক এই মল রোডগুলি কেন শুধুমাত্র পাহাড়ি অঞ্চল বা হিল স্টেশনেই তৈরি করা হয়েছিল। এটি জানতে অবশ্যই আপনাদের দেখতে হবে ভিডিওটির পরবর্তী পার্ট।